গার্মেন্টসের এই ঝুট কাপড়গুলোকে রিসাইকেল করে তৈরি করা হচ্ছে মূল্যবান তুলো। আপনারা অনেকেই জানতেন না যে গার্মেন্টসের এই ঝুট কাপড়গুলোকেও ব্যবহার করা হয়। ভিডিওতে আজকে আপনারা দেখবেন যে গার্মেন্টসের এই ঝুট কাপড়গুলো থেকে কিভাবে তৈরি করা হচ্ছে অত্যন্ত মূল্যবান এই তুলো। এই মেশিন দিয়ে মূলত কয়েকটি প্রসেসের মাধ্যমে মূল্যবান এই তুলোগুলো তৈরি করা হয়। তার আগে একটি কথা, যারা পেজে নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই ফলো করে রাখবেন আমাদের পেজ, কারণ এমন নতুন নতুন অজানা বিষয় নিয়ে আমরা রেগুলার ভিডিও আপলোড করব। এগুলো হচ্ছে গার্মেন্টসের সেই ঝুট কাপড়, যেগুলো থেকে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে কয়েকটি ধাপে তৈরি করা হচ্ছে অত্যন্ত মূল্যবান এই তুলো। এবং কিভাবে এই কারখানার মালিক এই তুলো তৈরির ব্যবসায় আসলেন সেটিও আপনারা জানতে পারবেন। তো চলুন আমরা দেখি কয়টা ধাপে রিসাইকেল করে তৈরি করা হচ্ছে এই মূল্যবান তুলোগুলো।
ব্যবসা আগে করতাম রাইস মিলের ব্যবসা। রাইস মিলের ব্যবসা যখন আমি আর্থিক দুর্বল হই তখন আমি এই ব্যবসায় নতুন করে এটাই আসি। এটা আমার বন্ধুর কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে আমি এটাই আসি।
এর আগে আপনি অন্য বিজনেস করতেন, এই বিজনেসে কতদিন হয়েছে?
অন্য বিজনেস। এটা আমার ছয় বছর, ছয় বছর।
ছয় বছর। তাতে কত টাকা পুঁজি নিয়ে শুরু করছিলেন, এখন মোটামুটি কেমন আছেন?
এটা আমি পুঁজি নিয়েছিলাম প্রথমে দুইটা মেশিন করছি, তারপরে ঝুটে আমার চালান কমেছিল, মাত্র বিশ হাজার টাকা চালান শুরু করছি।
বিশ হাজার থেকে শুরু করছেন, ছয় বছরে এখন মোটামুটি কত টাকার অ্যাসেট হয়েছে এখানে?
হ্যাঁ, বিশ হাজার মোটামুটি আছে, ভালোই আছে।
এই তুলাগুলো প্রতি কেজি কত টাকা বিক্রি করেন?
এটা কম দামে, এটা আমি প্রতি কেজি পঁচিশ টাকা বিক্রি করি।
কত টাকা?
পঁচিশ টাকা প্রতি কেজি।
পঁচিশ টাকা প্রতি কেজি বিক্রি করেন।
হ্যাঁ, টন পঁচিশ হাজার,
আচ্ছা, টন হচ্ছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
এগুলোতে মূলত কি তৈরি করা হয়?
এইগুলো যে আপনি শুধু এটা ন্যাপের জন্য, তুষকের জন্য, এটা শুধু তুষকের বালিশ।
তার মানে গার্মেন্টসের যে টুকরা কাপড়গুলো থাকে সেগুলো দিয়ে তুলা তৈরি করেন এবং সেগুলো থেকে তৈরি হয় তোষক, জাজিম,
হ্যাঁ, এইগুলো দিয়ে, হ্যাঁ এইগুলো দিয়ে তুলে তুষক, জাজিম, ন্যাপ, বালিশ, এইগুলো দীর্ঘস্থায়ী।
এগুলো তৈরি হয়। তাতে এগুলো কি দীর্ঘস্থায়ী হয়?